সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের অত্যন্ত সুপরিচিত এবং একজন তরুণ ব্যবসায়ী হচ্ছেন আমাদের রবিউল ভাই। কথা বলবো তার সাথে, তার আজকে অনেকগুলো গরু রয়েছে, সেই গরুগুলোর আপডেট জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য যাচ্ছে কেমন?
ব্যবসা বাণিজ্য চলছে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই চলছে।
ভালো যাচ্ছে। আজকে কতগুলো দেখাতে পারবেন?
আজকে বারো পিস কালেকশন করেছি ভাই, একদম মানে একশোতে একশো বাছাই করা কালেকশন,
বারো পিস কালেকশন, একদম একশো একশো। এখানে যে বারো পিস রয়েছে সব কি পঁচিশে বের হবে?
একবার পঁচিশে বের হবে ভাই।
বের হবে। তো চলেন আপনার গরুগুলো দেখি।
দাতা গরু আছে ভাই, আর দাতাও আছে দেখেন সব, আমি ছোট থেকে প্রতিদিন দেখাই।
দাতা আছে এ পাশ থেকে দেখি নাকি ছোট থেকে দেখান। এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। নাভি দেখলে বুঝতে পারবে তো?
হ্যাঁ, লাভি কম্বল আর চূড়া দেখলে, কালার দেখলে বোঝা যাবে যে শাহিওয়ালের বৈশিষ্ট্য।
দাঁতের কন্ডিশন কি? এটা
এটা ফাঁক হয়েছে পড়েনি ভাই।
ফাঁকা হয়েছে, পড়ে নাই।
না ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন দামের মধ্যে আসবে এটা?
এটা দাম রাখছি এক লক্ষ উনিশ।
এক লাখ উনিশ আসবে।
জি ভাই,
কথা বলার সুযোগ সুবিধা দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ সম্মানই করবো ভাই।
দর্শক আবারও দেখেন ভালো মতো গরুটা, একদম রাজকীয় কালেকশন, দেখার মতো পারফেক্ট গরু। এক লাখ উনিশ।
জি ভাই,
চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে।
এই পাচ্ছেন দেখা ভাই,
হ্যাঁ, দুই পাশ থেকে দেখান, যেভাবে দেখাবেন দেখাইলে হইল। এই যে দর্শক নাভি দেখেন, কালার দেখেন। রবিউল ভাই, এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল জাত।
হ্যাঁ, একটা নেপালি গির আছে, তারপরে সব শাহিওয়াল।
একটা গির বাদে সবগুলো শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ব্রিডের এই গরুটা বয়সে দাঁতের কি অবস্থা বলেন তো?
এটা মানে উপযুক্ত হয়েছে, পড়েনি ভাই।
পড়ে নাই।
এসব গরু গায়ে ভাঙা গরু ভাই, এখন এই দুই তিন মাস ভালোভাবে লালন পালন করলে এইসব গরুগুলো মানে সেই থেকে মোটা হয়ে যাবে ভাই।
দামের দিকে কেমন কি আছে এটা?
এটার এক ভাই বিশ হাজার।
এক লাখ বিশ।
জি ভাই,
হ্যাঁ আচ্ছা, চলে যাবো পরবর্তী তিন নম্বর কালেকশনটাতে। এটা কি জাতের?
এটা ভাই একটা মোটাটা মোটা দেখেন, মাজাটার কোয়ালিটি শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
এটা একটু বেশি মোটা, শাহিওয়াল জাত।
জি ভাই,
এটার কন্ডিশন কি দাঁতের?
এটার কন্ডিশন ফাঁক হয়েছে, পড়েনি ভাই, কিন্তু প্রায় প্রত্যেকটা গরু দুই মাস তিন মাসের মধ্যে পড়ে যাবে ভাই।
ফাঁকা হয়েছে, পড়ে নাই, দুই তিন মাসের মধ্যে পড়বে। তাহলে কোরবানি পুরোপুরি ধরবি সবগুলাই।
কোনটাতে পনেরো দিন লাগবে। হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা আপনার চোখে এখন কতটুকু ওজন ধারণা করছেন?
এটা সাড়ে চার মণ ওজন আছে ভাই।
সাড়ে চার মণ আছে। দামে কেমন হবে এটা?
জি ভাই, এটার দাম রাখছি একুশ হাজার টাকা
এক লাখ একুশ হাজার টাকা। সুযোগ সুবিধা কতটুকু থাকছে?
ভাই, সম্মানই করবো।
সম্মানই করবেন। চলে যাবো চার নাম্বার কালেকশনে। একটু ধাক্কা দেন। এটা কি জাতের ভাই?
এটাও শাহিওয়াল ভাই, শাহিওয়ালের বৈশিষ্ট্য আলাদা ভাই।
শাহিওয়াল। আচ্ছা, বৈশিষ্ট্যগুলো দেখেন, নাভি দেখেন, মোটা নাভি, পা গুলা দেখেন বেশ মোটা, মাজা মোটা, এবং গরুগুলো সুস্থ সবল, ছোটাছুটি করছে। এই গরুটা দাঁতের কন্ডিশন কি ভাই?
এটা দাঁত পড়েনি ভাই, এসব উপযুক্ত হয়ে আছে ভাই।
পড়ে নাই। দামে কেমন হবে এটা?
এটার দাম এক লক্ষ চব্বিশ।
এক লাখ চব্বিশ। আচ্ছা, পাশেরটা দেখেন, পাঁচ নাম্বারটা।
এটা একটা মাজা মোটা সেই রকম কালারের গরু।
এটা তো বডি বডি আরো মোটা।
জি ভাই,
আচ্ছা, যাতে এটা কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল ভাই। জি ভাই।
দাঁত ফেলেছে?
না, দাঁত এটা পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই। কি অবস্থা, দামে কেমন কি হবে এটা?
এটা দাম রাখবো এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো।
জি ভাই।
খুব সুন্দর আরো একটা গরু দেখতে পাচ্ছি আপনার কালেকশনে, ছয় নাম্বার গরু।
জি ভাই,
এইটা মনে হচ্ছে যে একদম পারফেক্ট একটা শাহিওয়াল,
শাহিওয়াল মানে কালার মানে সব দিক দিয়ে সেরা, মানে সেরা।
সব দিকেই সেরা।
জি ভাই, এটার দাঁত পড়েনি ভাই।
দাঁতের কন্ডিশন কি এটা? পড়ে নাই।
না ভাই, এটা দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
দামে কেমন কি হবে এটা? এক লাখ ছাব্বিশ হাজার। ওজনে কি সাড়ে চার মণ প্লাস হবে?
প্লাস তো অবশ্যই ভাই।
প্লাসই আছে।
হ্যাঁ, ওজন ওজন আছে না সব গরু।
দর্শক ভাইয়ের ধারণা এটা সাড়ে চার মণ প্লাস, এক লাখ ছাব্বিশ দাম রেখেছেন।
জি ভাই,
পাশেরটা দেখি, সাত নাম্বারটা। এটা কি জাতের ভাই?
এটা একই একই কোয়ালিটির গরু ভাই, দুইটা মানে খয়েরি কালার,
কোয়ালিটি একই, তবে ওজনে মনে হচ্ছে একটু তফাৎ হবে নাকি?
আর এটার থেকে ওজনে এটা আরেকটু বেশি হবে ভাই।
বেশি হবে, ওইটা লম্বা বেশি সেজন্য নাকি?
হ্যাঁ ভাই, গরু আমি ছোট থেকে দেখাচ্ছি তো, মানে সর্বনিম্ন থেকে দেখাচ্ছি, যত সামনে যাবেন একটু করে বেশি হবে।
দামে কেমন হবে এটা?
এটা ওই সেম দামে রাখবো ভাই, ছাব্বিশে।
ছাব্বিশই রাখবেন? দর্শক লম্বা চড়া একটা গরু, জোড়াই কিনা এই মোটা দুইটা নাকি?
এগুলো যদি জোড়াতে কিনা ভাই, হ্যাঁ দুইটা জোড়া একজনের কাছ থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। এটা বা বাবা,
এটা ভাই আরো চমৎকার, মানে সেই রকম মানে পার্সেন্টালা সাইওয়াল অরিজিনাল পাকিস্তানি বিটের।
আপনারা কি এই যে এই বস্তা টস্তা ঝুলাই রাখছেন নাকি, নাভি বানাইছেন?
না না ভাই, এটা অরিজিনাল পাকিস্তানি বিটের একটি সাইওয়াল গরু।
দাঁতের কন্ডিশন কি এটার?
এটার দাঁত ফাঁকাতে পড়েনি ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই।
না ভাই, এটা রাখবো এক লক্ষ আঠাশ হাজার।
দামে কেমন কি হবে এটা? এক লাখ আটাশ। সুযোগ সুবিধা কেমন থাকবে?
আছে সম্মানিত ভাই।
সম্মানী করবেন। পাশেরটাও দেখেন দর্শক, নাভি কাকে বলে, কম্বল কাকে বলে।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই, মানে গলার কাছে দেখেন জোড়ো হয়ে আছে, গলা কম্বল কত।
দর্শক গলা অনেক বেশি।
হ্যাঁ
এটা নয় নাম্বার, দাঁতে দুইটা।
জি ভাই,
ওজনে কেমন কি আসবে এটা?
এটা সাড়ে চার মনের কাছাকাছি হবে, কিন্তু পাঁচ কেজি এমন তেমন হবে ভাই, চোখের দেখাতো ভাই।
সাড়ে চার মনের কাছাকাছি, পাঁচ কেজি কথা বলা যাবে না। তো দাম কেমন হবে এটার?
এটা দাম রাখছি এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ।
জি ভাই, এইটা ভাই নেপালি ভাই, এর কান চূড়ান দেখলে বোঝা যাবে যে নেপালি।
এটা কি জাত? এক পিস। মানে গরুর দিকে তাকালে দর্শক বুঝে যাবে যে জাতে আলাদা আছে।
হ্যাঁ, নেপালের মানে মাথার স্ট্রাকচারটা আলাদা ভাই।
নেপালি গরু শাহিওয়ালের তুলনায় লম্বা হয় বেশি।
হ্যাঁ, লম্বা বেশি।
দাঁতে হয়েছে এটা?
না, দাঁত হয়নি ভাই।
হয় নাই। দামে কেমন হবে এটা?
এটা দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। পাশেরটা দেখেন, আজকের কালেকশনের এগারো, Indian breed.
এটা ভাই একটা ইন্ডিয়ান বিটের সাইওয়াল ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন বয়সের এটা?
ইন্ডিয়ান বিট গুলো মানে কোয়ালিটি আলাদা, পাকিস্তানি বিট আলাদা, সব রকম কিন্তু আলাদা আলাদা বিটের।
আলাদা ব্রিডের গরু।
হ্যাঁ, না এটা দাঁত হয়নি, কিন্তু এই সবগুলো উপযুক্ত হয়ে গেছে।
এটা বয়স হয়েছে কি?
অনেক ঠাটে বড় দেখেন, লম্বা চড়া, হ্যাঁ হাইট বড়।
অনেক লম্বা। দাম কেমন হবে এটার?
এটার দাম রাখছি এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ।
জি
শেষে যেটা আছে একদম লাস্ট, এটা দুই দাঁত, শাহিওয়াল।
হ্যাঁ, দুই দাঁত ভাই। জি ভাই, হ্যাঁ,
মোটামুটি কেমন কি ওজন আসবে এটা?
এটার ওজন বলার আগে ভাই এটার একটা চামড়াটার একটা বৈশিষ্ট্য আছে ভাই, দেখাবো ভাই।
টান দেন।
এমন নরম মানে মানে চামড়াওয়ালা গরু আমি দেখিনি ভাই, যেখানে টান দিব ভাই, দেখেন হেভি চামড়া পাতলা ভাই।
অনেক নরম। দামে কেমন হবে এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
একটা উনতিরিশ, সবচেয়ে দামি গরু এটা।
জি ভাই, সবচেয়ে আমার কাছে দামি গরু ভাই, এর কালার মানে কম্বিনেশন মানে শরীরের স্ট্রাকচার আলাদা ভাই।
বারোটা করে একসঙ্গে লটে কত করে দিতে পারবেন?
সবগুলা সবগুলো যদি লাই কেউ ভাই, হ্যাঁ আপনার বারোটা গরু যদি একসঙ্গে সবাই কেউ নেয় তাহলে গরুগুলো আমি ছাড় দিয়ে একবারে বেচা বিক্রির দাম রাখবো ভাই এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা করে।
জি সবগুলো। জি জি। দর্শক, আজকের এই যে কালেকশনগুলো মাত্র এক লাখ আঠারো হাজার পাঁচশো আমাদের রবিউল ভাইয়ের কাছ থেকে পাবেন।
জি ভাই, সব গরুর আজকে আমার জীবনের বলবো কালার কালেকশন করেছি, আর আগে বড় অনেক ছোট করেছি, কিন্তু এত সুন্দর মিলের প্রত্যেকটা গরুর মিল আছে প্রত্যেকটা গরুর সঙ্গে, মনে হচ্ছে প্রত্যেকটা গরুর সঙ্গে প্রত্যেকটা জোড়া করে পালা যাবে এরকম গরু।
তার নাম্বার দিব আমরা স্ক্রিনে। সেরা কালেকশন, মিল হয় নাই। তো বন্ধুরা, যাদের পছন্দ হবে ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, যোগাযোগ করে নেবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।